নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি কম মশলায় আপনাদের মাছের একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
দেখুন, ঝিঙে আর আলু সুন্দরভাবে কেটে নিয়েছি এরকমভাবে।
এখানে ঝিঙে আর আলু খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও আমি এখানে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি।
এরপর ঝিঙে দিয়ে আমি পেঁয়াজ এরকমভাবে কুচিয়ে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা।
আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এরপর আমি এখানে সর্ষে আর পোস্ত আগে থেকেই বেটে রেখেছিলাম, শিলে আমি বেটে রেখেছি দেখুন।
সুন্দরভাবে বেটে রেডি করে রেখেছি।
আর এরকম সাইজের মাছ আমি খুব পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি।
দেখুন, আমি সুন্দরভাবে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর মাছের মধ্যে আমি এরপর লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন, লবণ আর হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে হাতে করেই কিন্তু মাখিয়ে নিলাম।
লবণ দিয়ে আমি হাতে করে ভালো করে সুন্দরভাবে মাখিয়ে
আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব, তাহলে খেতে খুব টেস্টি হয়।
মাছ।
এরপর আমি একে একে মাছগুলো ছেড়ে দিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু মাছটা খুব ভালোভাবে ভাজা যাবে না। দেখুন, সুন্দরভাবে আমি কিন্তু মাছটা দু পিঠ উল্টে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে একটু ব্রাউন কালার করে আমি মাছটা কিন্তু ভেজে নেব। এই মাছ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা যায়। আর একটু কড়াইটা গরম থাকলে খুব তাড়াতাড়ি উল্টেও যায় মাছটা। দেখুন, সুন্দরভাবে আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেল, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো খড়ঙ্গে অল্প পরিমাণে কালো জিরে।
কালো জিরে
এখানে বেশি তেলের একদমই প্রয়োজন নেই, সেই তেলেই আমি অল্প পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি।
দেখায়নি কালো জিরা আলু আর ঝিঙে কেটে রেখেছি।
আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ঝিঙে একসঙ্গে, কারণ আমি আলু আর ঝিঙে, আলুটাও কিন্তু খুব পাতলা পাতলা করেই আমি কেটে নিয়েছিলাম, তার জন্য দুটোই কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। আমি এটাকে নেড়ে চেড়ে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
টমেটোটা দিয়ে দিচ্ছি।
টমেটো আমি একটা কেটে রেখেছিলাম, সেটা আমি দেখাইনি, এখানে টমেটোটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। এরপর এটাও খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে অল্প কিছুক্ষণ ঢেকে দেবো, প্রায় 4 মিনিট মতো, 3 থেকে 4 মিনিট। দেখুন, ঢেকে রেখে দিলাম একবারে গ্যাসের আঁচটা কম করে। দেখুন, 4 মিনিট পর কিন্তু আমি ঢাকাটা খুলে নিলাম। অনেকটাই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখানে আমি কোনো রকম কোনো লবণ এখনও ব্যবহার করিনি। এরপর এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো।
দিয়ে দিচ্ছি এরকম।
এরপর এটাও আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখুন, সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর পোস্ত, যেটা আমি বেটে রেখেছিলাম সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম।
এরপর সরষে পোস্ত মশলা দিয়ে দিচ্ছি।
এরপর আমি এটাও খুব সুন্দরভাবে এর সঙ্গে নাড়িয়ে নেবো। দেখুন, একসঙ্গে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম সবজিগুলোর সঙ্গে। এরপর একে একে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে জিরের গুঁড়ো।
হচ্ছে সব দিচ্ছি।
আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেহেতু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি এখানে আর লঙ্কা গুঁড়ো আমি দিইনি। আর দিয়ে দিলাম সবশেষে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু আমি শেষেই অ্যাড করলাম, আমি কিন্তু আগে কোনো রকমভাবে লবণ অ্যাড করিনি। আমি যদি আগেই লবণ অ্যাড করে দিতাম তাহলে আমার কিন্তু যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলো খুব তাড়াতাড়ি গলে যেত, তার জন্য আমি লবণটা সব শেষেই ব্যবহার করলাম। দেখুন সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছিলাম, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি আর কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেবো জল। দেখুন আমার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়েই গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতো জল ব্যবহার করছি। দেখুন এই বাটি মেপে প্রায় 2 বাটি মতো আমি জল কিন্তু এখানে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ এটাকে আমি ঢেকে রেখে দেবো, প্রায় আরও 3 থেকে 4 মিনিট পর্যন্ত আমি কিন্তু ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট পর ঢাকার পর আমি কিন্তু ফিরে আসছি। দেখুন আমার কিন্তু জলটাও অনেকটা কমে গেছে আর আমার কিন্তু পুরো মশলাটাও সবজিটাও রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে মাছগুলো দেখুন এরপর একে একে মাছ সুন্দর।
এরপর এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দেখুন ভেজে রাখা মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম। এরপর মাছগুলো দিয়ে আমি একবার সুন্দরভাবে নাড়িয়ে নেবো, মানে এটার সঙ্গে মিক্স করে দেবো যাতে মাছের গায়ে সব কিছু সুন্দরভাবে মিশে যায়, তাহলে খেতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। এরপর আমি এটাকে আর 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিলেই আমার কিন্তু আজকের মাছের রেসিপি রেডি। দেখুন এভাবে ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে কে মাছ রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক ফলো শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।